কুয়েত এয়ারলাইন্সের চাকরির জন্য অনলাইন আবেদন করবেন কিভাবে সেই বিষয়ে আজকের ভিডিও। প্রথমে আমরা আমাদের ফোন থেকে ব্রাউজারটি ওপেন করবো, সার্চ বক্সে গিয়ে লিখবো কুয়েত এয়ারওয়েজ জব অ্যাপ্লিকেশন। আমি ডিসক্রিপশনে আপনাকে লিঙ্কটি দিয়ে রাখবো। তারপর সেই ওয়েবসাইটটি আমরা ওপেন করবো। ওপেন করার পর পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে পাঁচটি জবের অফার দিচ্ছে। সো যে কোনো একটি অফার আপনারা সেখান থেকে নেবেন বা অ্যাপ্লিকেশন আপনারা এখান থেকে করবেন। তো আমি এখান থেকে একটি সিলেক্ট করলাম। তারপর I am interested একটা অপশন রয়েছে নিচে বা উপরে দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা ক্লিক করবেন। এটি ক্লিক করার পরপরই কিন্তু আপনার জবের যে ফর্মটি রয়েছে সেটি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। সো এখন আপনাকে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে আমরা যেটি করবো, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এরকম একটি সিভি তৈরি করবেন এবং সেই সিভিতে আপনার পূর্ণাঙ্গ যে বৃত্তান্ত রয়েছে সব কিছু আপনারা দিবেন। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করে সেটি আপলোড করে দিব এবং সেটি আপনার কম্পিউটার বা ল্যাপটপ বা আপনার ফোনে থাকতে হবে। তো সেটা এখান থেকে আমরা আপলোড করে দেবো। তারপর নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ এবং নামের তৃতীয় অংশ, যার যেভাবে নাম রয়েছে সেভাবে আপনারা এখান থেকে লিখে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনার জেন্ডার সিলেক্ট করবেন, ফোন নাম্বার দিবেন, ইমেল দিবেন, সব কিছু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে এবং খুব সতর্কতা অবলম্বন করতে হবে। তারপর এখান থেকে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, তারপর কারেন্ট লোকেশন অবশ্যই কুয়েতে দিবেন। তারপর হচ্ছে কি প্রফেশন যে ডিটেলস রয়েছে আপনার, সব প্রফেশনাল ডিটেলসে এসে খুব সতর্কভাবে সেটা করবেন। তো এখানে প্রথমে হচ্ছে কি আপনার মানে স্টাডি কতটুকু করছেন সব কিছু এখানে দিবেন। তারপর হাই স্কুল লেভেল নাকি আপনার অন্য কোনো সার্টিফিকেট আছে সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো কারেন্ট এমপ্লয়ার অর্থাৎ বর্তমানে আপনি কার কাছে কাজ করতেছেন তার তথ্য এখানে দিয়ে দিবেন, কফিল হোক কোম্পানি হোক যেটাই হোক এখানে করে দিবেন। তারপর জবের টাইটেল, আপনি কি কাজ করতে চান বা কি কাজ করছেন সেখান থেকে এটা আমি ফ্রেশার দিলাম, আপনারা আপনাদের মতো করে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর বর্তমানে আপনার স্যালারি কত এখানে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন বা কুয়েত এয়ারওয়েজে যাচ্ছেন সেখানে আপনার ডিমান্ড কত সেটাও আপনাকে উল্লেখ করতে হবে। তো এখান থেকে আপনি একটি স্যালারি সিলেক্ট করে দিবেন। তারপর স্কিল সেট অর্থাৎ আপনার কাজের অভিজ্ঞতা কি অবশ্যই সেটা আপনাকে এখানে তুলে ধরতে হবে। তো কাজের অভিজ্ঞতা মোটামুটি আপনাদের যাদের যা কিছু জানা আছে এখানে তুলে ধরবেন। অর্থাৎ আমি ড্রাইভিং দিচ্ছি, এখানে আপনাকে সাজেস্ট করবে ড্রাইভিং লিখবেন। তারপর আমি লিখতেছি পটার, আপনাদের যা ইচ্ছা তাই আপনারা দিতে পারেন, এখান থেকে সমস্যা নাই। যে কাজের মানে আপনি অভিজ্ঞ রয়েছেন সেটি এখান থেকে করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে এডুকেশন লেভেলের কথা বলা হচ্ছে, অর্থাৎ আপনি কোন কলেজ থেকে পড়ছেন, কোন স্কুল থেকে পড়ছেন, এখানে আপনাকে নাম দিতে হবে। তো আমি জগন্নাথপুর গভর্নমেন্ট কলেজ থেকে লেখাপড়া করেছি, সেটি আমি এখানে তুলে ধরলাম। তারপর আমি কোন ডিপার্টমেন্ট থেকে, আমি বিজনেস থেকে লেখাপড়া করেছি। তো তারপর গ্রেড আপনার কত সেটিও দিয়ে দিবেন, জিপিএ। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সিভি এখানে আপলোড করবেন, সিভিল আইডি, পাসপোর্ট, আপনাদের যা কিছু বলা হচ্ছে সবগুলো এখান থেকে আপনারা আপলোড করে দিবেন। তারপর এই যে ওই বক্সটাতে আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন ক্যাপচা রয়েছে, এখান থেকে ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করে সেটি আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করার পরপরই দেখা যাচ্ছে এখানে বলা হচ্ছে যে আপনি কি এয়ারওয়েজে এর আগে কাজ করেছেন কি না, যদি না করে থাকেন না, না এ হলে হে, তো না হলে না করে দিবেন। তারপর কোন কোম্পানিতে আপনি এক্সপিরিয়েন্স করেছেন সেটি এখানে লিখে দিবেন। তারপর সাবমিট করলে এরকম একটা উইন্ডো আপনার সামনে চলে আসবে। সো মোটামুটি আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। অবশ্যই আপনারা করবেন কি সতর্কভাবে সবগুলো সাবমিট করার আগে আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।